ও আম্মা, ইনো কিতা কররায়? শাক কাটরায় নি তুমি ইতা?
ও হুনো মাত, ও হুনো মাত, ও এক পাগলামি করে, ইটা শাক নি, ইটা ঘাস কাটিয়া।
ইটা তো সেম শাক লাগে দেখিয়া। ইয়া যত শাক ইনো।
ইটা গো মাই ঘাস কাটিয়া গরুরে খাওয়াইয়ার, ইটা যদি আস্তা ঘাস দিলাই, তে গরুয়ে নষ্ট করি ফালাই দিব।
এখন তারারে ওলা কাটিয়া খাওয়াইতায় নি?
ও, ওলা কাটিয়া খাওয়াইতাম। মানষে যেন খালি কইন, আমরা খালি ভিডিও বানাই, আমরার গরু আছে, ছাগল আছে, কইলাম না নি, সকলতা আছে।
আল্লাহ গো, কি সুন্দর কাটিরা দেখো। ইখানোর নাম কিতা, যেখান দি কাটিরায়?
ইখানোর নাম তো চিনি না। গরু খালি ফালিলিলে অয় না, তারে ঠিক মতো খানি খাওয়াও না, যদি মোটা তাজা অয় না, তে আর গরু ফালিয়া লাভ নাই। তুমি যেলা ভাত খাও, মজায় মজায় খানি খাইতায়, ওগুলা গরুরেও খাওয়ানি লাগে।
Oh my God, oh my God. ইখানোর নাম কিতা কইছলায়?
ইখানোর নাম গেরাশি।
গেরাশি।
ইখান আনছি কান তনে জানো নি?
না।
ইখান আনছি কিশোরগঞ্জ তনে।
Oh my God, Kishoreganj থাকিয়া।
ইটা আমরার এলাকাত নাই, আমরার ইটাত নাই।
ও যাইরায় নি তোমার গরুরে ঘাস দেওয়াত?
ও মাই, গরু ওগু বেচিতাম কুরবানির সময়, এর লাগি তারে একটু সেবা যতন করা লাগে।
হাছা নি?
গরু ইগু কত বিকিব?
বিকিব এক 60-70।
দূর বেটি।
তে?
1 লাখ টেকা যুদিন গরু, ই 2-3 মাসে গরু ইগুরে গুড়া খাবাইমু, ভুসি খাওয়াইমু, খাওয়াইয়া ভাতর মাড় খাওয়াইমু, খাওয়াইয়া দেখবায়নে গরু ইগুরে মোটা তাজা।
আর?
1 লাখ টেকা পাই না তে এক জরাও আমি বেচিতাম না। কত কষ্ট করি আমি গরু পালিছি। 1 লাখ টেকা পাই না কিন্তু গরু বেচলাম না, বেচিয়া কুনু লাভ নাই।
তোমার মেহনত অইতো নায় বাদে, মেহনতে আর ইয়ে ফরতায় ফরতো নায়।
1 লাখ টেকা যদি পাই না, জবো করি খাইলিমু।